এখন আমরা ঢুকে পড়লাম রাবার বাগানে। এই তো রাবার বাগানের রাস্তায় বাইক নিয়ে ঘুরছি। এই রোদের মধ্যে আসলে রাবার বাগান একটা প্রশান্তির জায়গা, প্রচুর পরিমাণে ছায়া এবং রাবার বাগানের সারি সারি রাবার গাছগুলো যে কাউকে মুগ্ধ করবে। দেখতে পাচ্ছেন অসংখ্য রাবার গাছের সারি, মনে হচ্ছে যেন এটার কোনো কুল কিনারা নাই। এই তো আমরা রাবার বাগানের মোটামুটি যে মূল রাস্তাটি, সেই রাস্তাটিতে প্রবেশ করলাম। এই রাস্তা দিয়ে শেষ পর্যন্ত যেতে চাচ্ছি, আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন রাবার বাগানের সৌন্দর্য। এটি কিন্তু খুব বেশি দূরে নয়, আমাদের ত্রিশাল থেকে মোটামুটি হাতের কাছেই বলা যায়, ত্রিশাল বা mymensingh থেকে হাতের কাছেই বলা যায়। এই ফুলবাড়িয়ার একদম শেষ প্রান্তে, যেটি এইখানে আসলে সারা বছরই কম বেশি মানুষ বা পর্যটক আসে এটা দেখতে, কারণ এই সৌন্দর্যটা সারা বছরই একরকম থাকে, অর্থাৎ সারা বছরই এর সৌন্দর্য থাকে, যার জন্য মানুষ প্রায় সারা বছরই এখানে আসে। এই রাবার বাগানের আনাচে কানাচে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পর্যটক। ঈদ উপলক্ষে যে পর্যটকের আসলে ভিড় আরো বেশি অন্যান্য সময়ের চেয়ে, রেগুলার টাইমে যে মানুষজন থাকে তার চেয়ে এখন অনেক বেশি। আর এই তো দেখতে পাচ্ছেন বাইক দিয়ে কতটুকু আসলাম, কিন্তু তারপরেও এখনো এটার কোনো শেষ নেই। আজকে রাবার বাগানটার একদম শেষ পর্যন্ত যেতে চাই। এটি মূল রাস্তা, আর মূল রাস্তার দুপাশে আসলে রাবার বাগান, পশ্চিম এবং পূর্ব প্রান্তে দুই পাশেই অসংখ্য রাবার গাছ। আমরা এই উত্তর দক্ষিণের রাস্তাটি আছে, উত্তর দক্ষিণ বরাবর এই রাস্তাটি শেষ প্রান্তে যেতে চাই। এখানে আসলে ওই রাবার বাগানের নিচে তো আর অন্য কোনো ফসল নাই, শুধু মানে রাবার বাগানের নিচে প্রচুর পরিমাণে ঘাস হয়, যার কারণে আশেপাশের যারা আছে তারা সবাই তাদের গরু, ভেড়া যা আছে, মহিষ, এগুলো নিয়ে রাবার বাগানে চলে আসে। সারাদিন এই ছায়ার মধ্যে বসে যারা রাখাল আছে তারা সারাদিন এই রাবার বাগানের ছায়ায় বসে বসে গরু চড়ায়, গরু মহিষ চড়ায়। এবং সন্ধ্যায় দেখা যায় এই রাবার বাগান থেকে সারি সারি গরু মহিষ দল বেঁধে বেরোচ্ছে। আবার সকালবেলায় যখন আসবেন তখন দেখবেন ঠিক এই একইভাবে সকালবেলায় সারি সারি গরু মহিষ এই রাবার বাগানে ঢুকছে। সারাদিন এই rubber বাগানের আনাচে কানাচে আনাচে কানাচে তারা ঘাস খাচ্ছে, ঘুরছে। আমরা মনে হচ্ছে রাবার বাগানটির যে উত্তর দক্ষিণ বরাবর যে রাস্তাটি আছে এই রাস্তাটির মোটামুটি শেষ প্রান্তে চলে এসেছি। এই তো আমরা দক্ষিণের এই প্রান্তটিতে চলে আসছি। এখানেও মনে হচ্ছে আরো অসংখ্য রাবার গাছ ছিল যেগুলো কাটা হয়েছে।